কেউ বলে ফালগুন কেউ বলে পলাশের মাস আমি বলি আমার সর্বনাশ কেউ বলে দক্ষিণা কেউ বলে মাতা মাতা আমি বলি আমার দীর্ঘ কেউ নদী কেউ বাঁধেছি নাম তরঙ্গিনী কেউ বলেনদী কেউ টেউ বাঁধেছে নাম তরঙ্গিনী আমি তো তাকে কোনো থাকে সেজে আমার চোখে জল ছাস কেউ বলে ফাল্গুন কেউ বলে পলাশের মাস আমি বলি আমার সর্বনাশ কেউ বলে দক্ষিণা কেউ বলে মাতা दीर्घोषा